আসসালামু আলাইকুম। আজকে যে ফোনটার কথা বলবো ভাই, তার আনবক্সিং এর ফিলটা একেবারে অন্যরকমের। তবে ভাই, আনবক্সিং স্টিকার খোলা যে শব্দটা, ওটা আলাদা লেভেলের।
স্যামসাংয়ের আলট্রা সিরিজে যে অ্যান্টি রিফ্লেকশন কোটিং থাকে, এই ফোনে সেটা নেই।
ফোনটার থিকনেস মাত্র ফাইভ পয়েন্ট নাইন মিলিমিটার, যেটা এক কথায় বললে পাতলা ঝরঝরে। কিন্তু আলট্রা সিরিজের মতো ক্যামেরা রিং উঠে আসার সম্ভাবনা একদম কম। তবে এত দামি ফোনে টেলিফোটো না দেওয়া এটা একটা বিশাল মিস। স্যামসাং এখানে ক্যামেরা সেট আপ একরকম নষ্টই করে ফেলেছে। তবে ডিসপ্লেতে দেওয়া হয়েছে গরিলা গ্লাস ভিক্টাস টু। তবে আমি তো গরিলা গ্লাস ফাইভ থেকে দেখে আসছি লেভেল সিক্সে হালকা এবং লেভেল সেভেনে গভীর স্কেচ পড়ে। তবে ভাই, টাইটানিয়াম ধাতুটা আমার ভীষণ পছন্দ, বিশেষ করে এর ন্যাচারাল টাইটানিয়াম কালারটা, কারণ এতে দাগ পড়ে না, স্কেচ হলেও রং উঠে যায় না। ফোনের বাটনগুলো অ্যালুমিনিয়ামের। স্যামসাং এর জন্ম থেকে দেখে আসছি যে কোনো কিছুতে খুঁচালেই বাটন উঠে আসে।